তো গাইস, যেহেতু আজ বৃহস্পতিবার, তো ভাই গরম গরম টিআরপি লিস্ট আউট হয়ে গেছে, ঠিক আছে। তো চলো দেখে নেওয়া যাক কার কোন ফেভারিট সিরিয়াল কোন স্থানে কোন স্থান দখল করে বসে আছে, ঠিক আছে। চলো স্টার্ট করা যাক। তো প্রথম স্থানে আছে পরিণীতা সিরিয়ালটা with six point eight ratings, ঠিক আছে। মানে এই একটা সিরিয়াল যেটা দেখো, এরকম সিরিয়াল হয়তো অনেক হয়েছে, লাইক যে সিরিয়ালটা ব্যাক টু ব্যাক অনেকবার বেঙ্গল টপার হয়েছে সেটা আমরা আগেও দেখেছি, ঠিক আছে। কিন্তু পরিণীতা সিরিয়ালের যে হিরোইন সে তো নিউকামার, বাট যে হিরো সে কিন্তু এর আগে এর আগে এই ধরনের লিড রোল কিন্তু করেনি, বাট তা সত্ত্বেও ভাই সত্যি মানে ব্যাপার তো আছে, ঠিক আছে। অডিয়েন্সকে ইমপ্রেস তো করতে সক্ষম হয়েছে সিরিয়ালটা, সেই কারণে এত ভালোবাসা পাচ্ছে। আর ব্যাক টু ব্যাক সিরিয়ালটা বেঙ্গল টপার হচ্ছে। মাঝে মাঝে কবার খারাপ পারফরমেন্স করেছিল একটু ইউনো, বাট আবার ভাই কাম ব্যাক করে নিয়েছে, আবারও back to back Bengal topper মারছে, not bad. দ্বিতীয়ত আছে পরশুরাম সিরিয়ালটা সিক্স পয়েন্ট সিক্স রেটিংয়ের সাথে। দেখো পরশুরামও কিন্তু ভাই অনেক দিনের জন্য বেঙ্গল টপার হয়েছিল, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, এও not bad, কারণ এখানে একটা পুরুষ কেন্দ্রিক একটা সিরিয়াল, মানে এই সিরিয়ালের যে মেন লিড সে কিন্তু একটা পুরুষ, ঠিক আছে, মহিলা কিন্তু না। আর তা সত্ত্বেও যে কামালটা দেখাচ্ছে ইন্দ্রজিতের সিরিয়াল বা ইন্দ্রজিৎ আর তৃণার সিরিয়াল পরশুরাম, সেটাও ভাই সত্যি। তো পরশুরাম দ্বিতীয় স্থানে আছে উইথ সিক্স পয়েন্ট সিক্স রেটিংয়ের সাথে। তৃতীয়তে আছে জগদ্ধাত্রী আর Rangamati Tirandaz with six point four ratings. চতুর্থতে আছে চিরদিনই তুমি যে আমার সিক্স পয়েন্ট টু রেটিংয়ের সাথে।
Not bad. আচ্ছা, আমি শুনছিলাম জিতু কামালের নাকি শুটিং চলাকালীন কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে, সে নাকি আহত হয়েছে। তো এটা নিয়ে আমি একটা ডিটেলে ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। তো এই খবরটা আমি জাস্ট জানতে পারলাম। পঞ্চমে আছে ফুলকি। আচ্ছা, চতুর্থতে চিরদিনই তুমি যে আমার আছে with six point two ratings. পঞ্চমে আছে ফুলকি আর আমাদের দাদামণি সিক্স পয়েন্ট ওয়ান রেটিংয়ের সাথে। আর আমাদের দাদামণির কিন্তু একটু ইউনো একটু স্টেপ আপ করেছে আর কি। তো সিক্স পয়েন্ট ওয়ান রেটিংয়ের সাথে পঞ্চম স্থানে আছে এরা এরা দুজনে। ষষ্ঠতে আছে ওমর দরদিয়া প্লাস রাজরাজেশ্বরী রানী ভবানী। ভাই রাজরাজেশ্বরী রানী ভবানীর কিন্তু ভাই ডাউনফল এসে গেছে, ঠিক আছে, আস্তে আস্তে কিন্তু নিচের দিকে যাচ্ছে, আস্তে আস্তে কিন্তু নিচের দিকে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। আর যেভাবে স্টার্ট হয়েছিল, যেভাবে প্রথম দিকে যেভাবে পারফর্ম করছিল, মনে হচ্ছিলো হেভি করবে, বাট না, তো বাট না, পারফরমেন্স আস্তে আস্তে খারাপ হয়েছে, তার মানে দর্শক অতটাও পছন্দ করছে না, ঠিক আছে। আর গাইজ, ও মোর দরদিয়া এই সিরিয়ালটা তো আমি কোনোদিন আমার সামনে তো আসেনি, ঠিক আছে। আমি যখনই সিরিয়ালটার নামটা শুনি হাসি পেয়ে যায়। আমি জানি না কে এখানে হিরো কে হিরোইন, আমি কিছুই জানি না, ঠিক আছে। তবে এই সিরিয়ালটা কিন্তু ছ নম্বরে র্যাঙ্ক করছে উইথ মানে ও মোর দরদি আর রাজরাজেশ্বরী রানী ভবানী দুটো সিরিয়াল ছয় নম্বরে আছে with five point eight ratings. সপ্তমে আছে Chirosakha with five point five ratings. অষ্টমে আছে জোয়ার ভাটা উইথ জোয়ার ভাটা অ্যান্ড লক্ষ্মীর ঝাঁপি দুটো serial with five point four ratings. নবমে আছে তুই আমার hero five point one rating and দশমে আছে কোণে দেখা আলো ফোর পয়েন্ট নাইন রেটিংস। আচ্ছা, এই সিরিয়ালটার নামটা আমি প্রথমবার শুনলাম, ঠিক আছে, কোণে দেখা আলো, ইন্টারেস্টিং, তবে আমি ফার্স্ট টাইম শুনলাম। সো এই ছিল টিআরপি, এই ছিল টিআরপি চার্ট, এই ছিল গরম গরম টিআরপি চার্ট। বাকি আরেকটা খবর খুব উঠে আসছিল যে জগদ্ধাত্রী সিরিয়ালটা নাকি শেষ হয়ে যাবে, বাট জগদ্ধাত্রী যা পারফরমেন্স দিচ্ছে না এই মুহূর্তে, তৃতীয় স্থানে আছে with six point four ratings. বাকি দেখা যাক কী হয়।
আর যা পারফরমেন্স দিচ্ছে I don't think শেষ হবে। তবে হ্যাঁ, অন্য কোনো প্রবলেম থাকলে তো সিরিয়ালকে শেষ করতেই হবে, ঠিক আছে। সো এই ছিল এই ছিল গরম গরম টিআরপি। বাকি এই বিষয়ে তোমাদের কোনো মত থাকলে, কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।